So hello guys, welcome to new vlog. Guys, আজকে কত 15 আগস্ট স্বাধীনতা দিবস। তো সায়ন, আমি আর সামনে আছে তিনজন, মানে আমরা সবাই এসেছি, মানে সবাই যাচ্ছি ক্যাম্পে, মানে বিএসএফ ক্যাম্পে। ওখানে মানে ভালোভাবে উত্তোলন করে, পতাকা উত্তোলন করে, তারপরে মানে কি লাড্ডু মাড্ডু দেয় আর কি দেয়, কি দেয় রে সায়ন? হ্যাঁ, তোরা এসেছিল তো আগের বার।
পেঁয়াজি দিয়েছিল, পেঁয়াজি।
পেঁয়াজি আর কি?
বুন্দিয়া।
বুন্দিয়া।
আয় বস।
ফোন নিয়ে যেতে দেবে তো না?
হ্যাঁ হ্যাঁ।
এই সামনে দুজন আছে, যে সামনে অয়ন আর অভি।
হ্যাঁ, অভি।
অভিজিৎ। হ্যাঁ। চল, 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 চল। চলো দেখি, দেখে আসি কি কি দেয়, লাড্ডু মাড্ডু দিবে, খেয়েই চলে যাবো।
লাড্ডু মুখটা।
গাইস, বর্ডার, আমাদের বাংলাদেশ বর্ডার, এরপরে বাংলাদেশ বর্ডারে খালি 2 দিন ফোন অ্যালাউ করে, মানে আজকের দিন আর আরেকদিন কালী পূজার দিন। মানে মাঠ ক্যাম্পে কালী পূজা হয় একটা, মানে এর ভিতরে, এরপরে আর একটা ক্যাম্প আছে, এটা তো একটা ক্যাম্প, এরপরে মানে ওই সাইড দিয়ে রাস্তা দিয়ে যেই সামনে আর একটা ক্যাম্প আছে, ওই কালী পূজার দিন মাঠ কালী পূজা, আর আজকের দিন, এই 2 দিন শুধু মানে ফোন নিয়ে গেলে কিছু বলবে না। এই গেট আমাদের মাঠে যাওয়ার, জমিতে যাওয়ার এই গেটটা। এখান থেকে নেমে ওই সামনের দিকে, মানে ওই ক্যাম্পের নিচে একদম আমাদের জমি, ক্যাম্পের নিচের কাছে দেখা যাবে। রাস্তা দিয়ে গেলে অবশ্য দেখা যাবে জমিটা। মানে পাট ছিল সব কেটে ফেলেছে, পাট কেটে আবার নিয়ে চলে এসে জাগ দেওয়া হয়ে গেছে। বন্যার জল গাইস দেখো কি বাড়া বেরিয়েছে, এই সাইড দিয়ে বন্যা যাবে, এই সাইড দিয়ে যাই আমাদের ওই সাইডে ঢুকবে। এই সোজা আমাদের পাড়া এদিকে, এটা মাঠের রাস্তা, এই রাস্তা দিয়ে আমি যেতাম, জাম খেতে গেছিলাম ওই রাস্তাটায়, ওই রাস্তা দিয়ে শেষে। আর আজকে বর্ডারের একদম পাশ দিয়ে আসছে যে, এটা তার কাটা। এরপরে থেকে মানে পরে বাংলাদেশ না, মানে বাংলাদেশ তো অনেক দেরি। হ্যাঁ, এখন আর একটা বর্ডার আছে, মানে ক্যাম্প আছে, বর্ডার নাই এরকম, মানে ঘেরা নাই, এটা লাস্ট। সাইকেলের অবস্থা খারাপ। ওরে দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে অবস্থা দেখো এই সাইকেলের, এই যে চাকা, আর যাওয়া যাবে না। এই আমরা বাড়ি যাওয়ার সময় তো যাওয়া হবে না রে। কি কি হবে, সব ডবল আছে সাইকেলে।
হ্যাঁ, সাইকেল তিনজন আছে, সবাই।
বাহ, সাইকেল খারাপ গাইস, ওরা পৌঁছে গেল, আমরা হাঁটতে হাঁটতে আসছি এখন। পতাকা উত্তোলন তো হয়ে গেছে, এখন কি হবে কি জানে, যে ঢুকতে দিবে কি দিবে না।
ঢুক ঢুক ঢুক।
আমাদের জমি ওই যে শিশুতলায়, এই যে গাছটার কাছে, এই গাছটার কাছে আমাদের জমি, ফাঁকা জমিটা আমাদের, এই যে ওই জমিটা পুরো আমাদের। ভিতরে গাইস রেকর্ডিং করা যাবে না, ভিতরে ক্যামেরা অ্যালাউড নাই। না না, দিবে না, দিবে না, মোবাইল নিয়ে যেতে দেবে, ক্যামেরা রেকর্ড করতে দেবে না মনে হয়। চ, রেকর্ড করবো না, ফালতু দেখা যাচ্ছে বকছে, তখন কি করবো, তখন কি করবো, খালি খালি ঘুরে চলে আসি। চ, যাবো চলে যাবো।
দেখি কি হয়েছে। আমরা তো এসেছি, হাতে তো কত পাবলিক এসেছে আলাদা সব, এই যে অনেক পাবলিক ভিতরে হেঁটে বেড়াচ্ছে, মানে কোথায় মিশে যেতে বলছে। গাইস টোটাল লস আজকে আমাদের। এখন সবাই চলে গেছিলো, যে আমি সায়ন বসছিলাম ভিতরে, ওরা ওই সাইড দিয়ে গেলো, আমরা ভাবছি কাছের বাড়িতে ঘুরে ঘুরে যাবো। মানে আমরা প্রায় কখন থেকে বসেছি বলতো, 10টা বেজে গেল, 8টা থেকে এতক্ষণ, মানে দুটো চকলেটের জন্য এতক্ষণ বসে থাকা।
আমরা কুকুর,
কুকুর না, মানে ভালো লাগলো কিন্তু বসে থাকতে, মানে হেভি জায়গা আর ভিতরে।
আমরা উপরে বসছিলাম যে ওই উঁচু জায়গাটা না, ওর উপরে সুন্দর হাওয়া লাগছে, ওই প্রচুর। তো বাংলাদেশে খালি তিনটে ইয়ে আছে,
কি কি
মানে ক্যাম্প। আর আমাদের
ভালো। এই এটার উপরে উঠতে দিবে না, এটার উপরে উঠতে দিলে দেখা যেত, বাংলাদেশ দেখা যেত।
না রে
এটা গেট, এটাও আর একটা এন্ট্রি গেট। তো চলো গাইজ, এখন এই প্রচুর রোদ আজকে, রোদের মধ্যে সাইকেল চালিয়ে চালিয়ে যেতে অবস্থা খারাপ হবে, তো কোনো ব্যাপার না, চলো ডিরেক্ট যাই কাঁচের পার্কে।
নম্বর। এ দেবো ওটা কি বাংলাদেশে
বাংলাদেশের একটা স্কুল, এটা বাংলাদেশ দেখা যাবে না, জুম হবে না, বাংলাদেশের কিছু একটা স্কুল।
কি স্কুল নাম কি?
চলো গাইস বাড়ি, ভীষণ রোদ গরম, সোজা চলে যাবো বাড়িতে। গাইস অবস্থা দেখো, ভিউ পদ্মা, এটা দেখো গাইস পুরো পদ্মা দেখো লোড কীভাবে জল। সামনে যেই দাঁড়াবো এক জায়গায় দিয়ে দেখাবো। এ দেখো পুরো পদ্মা মানে ভাটিয়ে গেছে একদম, পুরো জল জল হয়ে গেছে। গাইস দেখো পদ্মা উপরে কীভাবে জল বেরিয়েছে, দেখো যত দূর দেখা যাবে শুধু জল আর জল। এই যে সাগর নদী হয়ে গেছে, কি বলবো সাগর হয়ে গেছে। একটুখানি মানে জল থাকে একটা পদ্মা, কিন্তু পুরো ভাটিয়ে গেছে। এই যে এই সাইডটা কাছাড়, এই যে এটা, এই যতগুলো গাছ দেখা যাচ্ছে, এই যে এগুলো ঘাস, এগুলো ব্যানার ঝাড়, মানে ওই পর্যন্ত কাছাড়, মানে ওই পর্যন্ত আল, তারপরে সব মানে আবার জমি শুরু, তারপরে অনেক দূরে আবার পদ্মা আছে, কিন্তু সব ভাটিয়ে গেছে। দেখো কীভাবে জল, মাথা খারাপ স্রোত।
আমার সমান সমান মেশিন
হ্যাঁ মেশিনগুলো কি বড় বড় মোটর, এগুলা হ্যাঁ জল তোলার জন্য হয়তো হবে, কি হতে পারে ক্যাম্প পরিষ্কার করা, কি কি জানি কি বড় বড় মেশিন।
ক্যাম্পেরই।
আমরা আছি এখন কাঁচেরপাড়া পদ্মার ধারে। এই যে এখানে একটা গেট আছে, ওই যে গাছের গোড়ায়, এই গেটটা মানে এটা থার্ড গেট, 3 নম্বর গেট, ওই গাছটার গোড়ায়। পার্কে থেকে দেখতে হবে পার্কে মানে কতটা জল উঠেছে। এই যে গাছ, এটা এই যে বিএসএফ এর মানে বসার জায়গা, ওটাও মানে দেখো কি অবস্থা, যাওয়ার অবস্থায় নাই ওইখানে, মানে পৌঁছানোর পরিস্থিতি নাই। এই জায়গাটা কিন্তু দারুণ ঠান্ডা বল, বসে থাকতে ইচ্ছে করছে।
কি রে ই তো আছে, চারজনে চলে আসবি নাকি গেম খেলতে?
কি কারেন্ট আছে নাকি?
কারেন্টের ব্যবস্থা,
আরে বাবারে, কারেন্টের ব্যবস্থাও আছে। ও এটা মোটর চালানোর জন্যে, মোটর না হলে এই তো, নাহলে মোটর চালানোর জন্য কারেন্টের ব্যবস্থা আছে।
এত বড় মোটর কি করে চালায়?
এই সাইড দিয়ে যাওয়া যাবে না, আমাকে একজন বললো কাছের পাড়ার এই জায়গা, এই নাকি এই সাইড দিয়ে যেতে। আয় সাইকেলটা নিয়ে আয়, তার আছে দেখিস, এই সাইড দিয়ে যেতে হবে, মানে মাঠের ভিতর দিয়ে। রাস্তা তো মানে পুরো এই যে পাট খেপি খেপি শেষ, মানে জমির সব যত পাট কেটেছে এই সাইড দিয়ে নিয়ে এসে ট্রাক্টরে করি দিয়ে অবস্থা।
কি ভাই
পার্কের ভিতরে জল চলে এসেছে তো, এই যে গাইস সিঁড়ি, এটা সেই পার্কের সিঁড়ি, এটা দিয়ে নামতাম, ওই সামনে স্নান করতাম। দেখো
এই বাঘ ভাল্লুকগুলো কই?
বাঘ ভাল্লুক সব ডুবে গেছে। এখানে কতটা জল হয়েছে দেখো, চ সামনে দিয়ে ঢুকে আয়, সামনে দিয়ে কি কতটা জল বেরিয়েছে দেখো, খালি মানে পুরো পার্কে উঠে পড়েছে। এই যে পুরো জল জল হয়ে গেছে গাইস, পুরো জল জল, কি বলবো, নদী নদী। এই জায়গাটা অল্প বসে থাকি না 5 মিনিট, গরম লেগেছে ভীষণ, 5 মিনিট বসে থেকে চলে যাবো।
না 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 রে, বকবে মা, ওই লঙ্কা তুলতে হবে রে,
হাই ইগলু কে বকবে? লঙ্কা তুলে কি হবে বলতো এখন বাচ্চা ছেলে? হ্যাঁ না রে বাবা, টাকা কি করবি বাচ্চা ছেলে?
টাকা আর দরকার আমার।
এই যে গাইস দেখো পার্কের নিচে জল চলে এসছে একদম ওই সাইডে। এই যে কি জল হওয়া হয়েছে তাহলে ভাবো। এখানে মানে আমরা নেমে যেতে হতো সামনে পদ্মা যেতে হলে, কিন্তু এখন কোনো ওই নাই, উপর থেকেই কত সুন্দর জল জল দেখা যাবে। এই পড়ে যাবো রে, পড়ে গেলে ডুবে যাবো, একদম ডিরেক্ট ঢালান এখান থেকে। হ্যাঁ যত দূর দেখা যাচ্ছে শুধু জল।
তখন ট্রাক্টর দেখছি যে
ট্রাক্টরটা একটুখানি একটুখানি উঁচুর উপরে ট্রাক্টর তোলা রাখা, তো এই পারের ট্রাক্টর ওই পারে নিয়ে গেছে, তো দেখা যাবে না জুম করি, কিন্তু দেখো যত দূর দেখা যাচ্ছে শুধু জল আর জল, জল আর জল। মানে এতটা উঠে, এই যে আমার পায়ের পর্যন্ত এতটা উঠে পড়ে, মানে পার্কে পুরো ডুবে যাবে।
এখন মাছ পাওয়া যায়, মাছ
হ্যাঁ মাছ এখন ধরা কঠিন এত জলে,
কি দেখে গেল, কি টানি হচ্ছে,
কি জানি জাগ টানছে মনে হয়, নাকি জাল টানছে, জাল টেনে বেড়েছে মনে হয়, যাই হোক টানছে।
ওর কাজ করছে তোর কেন?
হ্যাঁ আমাদের দেখে লাভ আছে, চ আমরা বাড়ি।
ইলিশ বেচলে তোকে দেবে? হ্যাঁ
হ্যাঁ চ বাড়ি যাই, চলো গাইস। চালা এবার একটু, না না হাইস চ, চলো গাইস বাড়ি।
না আমি চালিয়ে এসলাম। হ্যাঁ
এই যে কি আওয়াজ করলো রে,
সাপের মতো
এই নিচে নিচে পদ্মা ছিল, এখন মানে পুরোই পদ্মা। আগে ওই নিচে মানে বলতে হতো যে ওই যে এখান থেকে পদ্মা দেখাতে হতো, এখন কিছু দেখানোই লাগবে না, ডিরেক্ট একদম। এখন গাইস চারিদিকে এরকম ওয়াও নাজারা থাকবে, চারিদিকে শুধু পাটকাঠি আর পাটকাঠি, পাটের সিজন, তাই না?
ও এর মধ্যে আগে কে জ্যাম করবে
হ্যাঁ লোকে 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 বেড়াতাম এর ভিতরে আগে। এই যে এই চলবে ওয়াও, চারিদিকে শুধু এরকম পাটকাঠি মেলা থাকবে।
খালি পাখির পচা গন্ধ।
হ্যাঁ পাটের পচা গন্ধ আর পাটকাঠিতে লোড। খিদে লেগেছে রে, খাওয়ার হয়নি এখনো।
এই তরকারিটা সোমবার দিলে হয়ে যাবে।
ক্যাম্পে যাই লস, সায়ন নিয়ে গেল, সায়ন বললো ক্যাম্পে যাও, লোকজন আইবে, বললো কিছু দিবে লাড্ডু মাড্ডু এরকম বললো। যে যাই দেখি কি কিছু নাই, বলছে সব প্রোগ্রাম শেষ তো বলছে, দিয়ে চকলেট দিল।
কখন শেষ করে দিয়েছে প্রোগ্রাম।
কি জানি গেছে তো 8টার সময়, খিদে লেগেছে মেলা, 10টা বেজে গেল, 2 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা বসে থাকা খালি খালি। তো গাইস যে খাবারও হয়ে গেছে, ভাত ডাল আর একটা তরকারি, মানে অনেক কিছু পটল মটল আছে এসব দিয়ে। চলো খাওয়া দাওয়া করে এবার মাঠে যেতে হবে, মানে বলছে যে ই করতে মানে ঘাস কেটেছে বাবা, তো আনতে যেতে বলছে। হ্যাঁ চলো ফটাফট খেয়ে নি, খেয়ে দিয়ে যেতে হবে আবার। বাবা ঘাস হয়নি? আহরি গেল কি বাবা লঙ্কা গাছ সব?
হ্যাঁ, মাটি যে ফাইটে গেল। এ দুদিন হলো না বৃষ্টি কমা, বা জল দিতে হবে। মাটি সব ফাইটে যাচ্ছে, এখন জল না দিলে আউরি যাবে তো, সব মরে যাবে তো মনে হয়। আর একটা হাসু কই? কোথায়? আমি দুটো কলার পাতা কাটিনি নাকি? হ্যাঁ, এই বাগানে নিয়ে আসবো আবার কোথায়? এই বাগানে হয়ে যাবে। হ্যাঁ, এই বাগানে হয়ে যাবে। ঘাস হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, ও ঠিক আছে, আমি দুটো কাটি নিই বাগানে। এই পাতাগুলো তাহলে আমি রাখ, থাক, আমি ঘাস নিয়ে চলে যাই নাকি? আমি ঘাসগুলো নিয়ে চলে যাই। হ্যাঁ, হুম, আমি খালি খালি বোঝা নিয়ে চলে গেলাম, সাইকেল আছে। সারাদিন তো মানে ভীষণ গরম পড়লো, দিয়ে এখন আবার দেখছি বৃষ্টি হয়ে গেলে দেখো। দিয়ে আবার আমাকে বাবা বলছিল যে বিকেলবেলা ওষুধ দিতে যেতে হবে, আবার ওষুধ আনতে যেতে হবে বাজারে। এখন মানে সারাদিন শুধু রোদ, এখন একটুখানি মানে হালকা একটু মেঘ হয়েছে, দিয়ে ওটা থেকে বৃষ্টি মিষ্টি হয়ে হালকা হলো, মানে কিছুই হবে না যদি মানে না পড়ে তো। আর আবার যেতে হবে। এই সাইডটা পরিষ্কারই আছে, এই যেখানটায় নীল, এখনও মানে পুরোপুরি মেঘ হয়নি, একটুখানি হয়ে বৃষ্টি হলো এক আধ এক আধ মতো। দিকে আবার ওষুধ আনতে যেতে হবে আমাকে, দিয়ে আবার ওষুধ দিতে হবে। কালকে তো জলের ড্রাম রেখে এসেছি, রাত্রেবেলায় ওই ড্রামটাও চার্জ হয়ে গেছে, আবার বেরাতে হবে একটু বাদে। তাহলে দেখি রেডি হয়ে আর ওষুধটা নিয়ে আসি আমি বাজার থেকে। ভাই আজকে রান্না হয়েছে মানে ভাত, একটা তরকারি আর ডাল। মা এখানে চুর কাটছে মানে গরুর জন্য, আর দীপানের ডাল আর তরকারি তো হবে না, ওর কিছু ভাজা লাগবে, তাই ওখানে বসে বসে পাঁপড় ভাজছে, নিয়ে আসলো একা একা, দিয়ে ভাজছে তাহলে দেখাচ্ছে। কিরে তরকারি তো হবে না,
ওই তরকারি ভালো লাগবে না।
একা একা বসে বসে পাঁপড় ভেজে খাবে ও।
বলতি খাবে তুমি?
আমি খাবো না তো, আমি তো এখন মাঠে যাবো।
ঠিক আছে।
একা একা বসে বসে পাঁপড় ভাজছে, মানে ওর ডাল তরকারি একটা আছে, ওতে হবে না, পাঁপড় নিয়ে এসে একা একা ভাজছে। আমি যাবো, আমি বেরোলাম এখন, ওষুধ নিয়ে আসতে যাবো। তো রেডি, আমি টাকা ফাকা নিয়ে নিয়েছি, এখন যাবো, দিয়ে নিয়ে এসে আবার দিতে যেতে হবে। প্যাকেটের ভিতরে তিন রকম ওষুধ আছে, জলের ড্রাম, চলো এটা মানে বাইরে ট্যাপে জল আছে, ওখান থেকে লোড করে নেবো, দিয়ে চলে যাবো। দেখি যেই আবার দিয়ে আসতে হবে। এখন টাইম কত হলো? এখন টাইম হলো 4:07।
ওই এই বাঙাল, এই পাপড় প্যাকেটে পড়েছ?
কী হলো?
ওরে প্যাকেট দুনি হাজার গুজা হয় ঘরে।
নষ্ট হয়ে যাবে, চিমড়ি হয়ে যাবে, চিমড়ি হয়ে যাবে।
না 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 না,
চলো দেখি এর ড্রামটা লোড করতে বাইরে থেকে। ওরে বাঙাল, ড্রাম এটা এটা নিয়ে গেলাম, ধামায় রেখে দেবো এটা। হ্যাঁ, এক ড্রাম এটাতে নিয়ে যেতে হবে, আর এক ড্রাম অলরেডি জমিতে আছে। ধামায় জল লোড, এটা লোড করে নিতে হবে।
গাইজ, এই যে সাইকেলে বেঁধে নিয়ে আসলাম ড্রামটা, মানে বড় সাইকেল ছিল, ঘাড়ে করে নিয়ে আসতে অসুবিধা হতো, তাই মানে এইভাবে নিয়ে আসলাম। তো আর ব্যাগের ভিতরে ওষুধ আর মানে কিছু জিনিস আছে, আজকে স্ট্যান্ড নিয়ে এসেছি, তো একা একা দেবো। তো চলো দেখি ফটাফট নিয়ে যাই এটাকে পটলের জমিতে। এখান থেকে বেশি দূর না, এখান থেকে মাথায় গুনে চলে যাবো, এই মানে ঘাড়ে করে নিই, দিয়ে একবারে যেই মিশি তারপর দিতে লেগে যাবো। আর এক ড্রাম জল তো পটলের জমিতেই রাখা আছে, দু ড্রাম দিতে হবে টোটালে। এই যে গাইস, আজকে আছে তিনটে ওষুধ, মানে তিনটে ফুরি, দুটো ফুরি যাবে, এটা থাকবে শুধু। এটা মানে 15 ml করে দিতে হবে ড্রামে। এটাতে টোটাল 50 ml আছে, এটাতে 15 15 30 ml যাবে এই ড্রামটাই। আর এই তলে একটা আছে এক ড্রাম লোড, এই টালটা নিচে। তো চলো দেখি ফটাফট এটা খুলি ঢালতে হবে। এই যে ml আছে একটা, এই সব এটা আছে টোটালে 50, এটা আছে টোটালে 30 ml, এটা যাবে 15 এক ড্রামে, এটা আছে 50 ml, তো এটাতে যাবে 25 ml এক ড্রামে। আর এটাতে যাবে, এটাতে আছে 50 ml, তার মধ্যে যাবে এটা 15 ml। Guys, এই যে বৃষ্টি পড়তে লেগে গেল হালকা হালকা, মানে এই মেঘটাতে যত সম্ভব বৃষ্টিটা হবে। এই যে এই মেঘটাতে বৃষ্টি হবে কি না হবে তার কোনো গ্যারান্টি নাই, দেখা যাক ওষুধ দেওয়া হয় কি না। আমার এর ভিতরে একটা আছে আর এটা একটা, দুটো দাম। কি ওষুধ দিলি কাকা? খালি? হ্যাঁ, মেঘে জলে তো এখন দেওয়া তো যাবে না, নাকি দিব না কি করবো? ঠিক আছে, ঠিক আছে। এই যে গাইস, দাদা দিল এটাতে, দাদাদের পটলের জমিতে গোটা। দেখি বৃষ্টি কমলে দেবো, নাহলে এখন দেওয়া যাবে না, তখন পুরো ধুয়ে যাবে। মানে দেওয়ার সাথে সাথে যদি ধুয়ে যায় তাহলে টোটাল লস, যতগুলো ওষুধ আছে কোনো কাজই হবে না। তো একটু কমুক বৃষ্টিটা, ততক্ষণ আমি এই জায়গায় বসবো একটুখানি, তা কিছুক্ষণ বাদে শুরু করবো। এই যে এই মেঘটা আসার সময় মানে বৃষ্টি হতে পারে, তো এটা উপরকার যেটা ছিল এটাতে মানে বন্ধ হয়ে গেল এখন। তো এটা দেখি এটা আসার আগে সারতে পারে নাকি, নাহলে দেখা যাচ্ছে ওটা এসে মানে বৃষ্টি আর কমছেই না। তো হ্যাঁ দেখি ফটাফট আমি সেরে ফেলি। তো চলো দেখি ফটাফট আমি শুরু করে দিই ওষুধ দিতে।
গাইস, ফাইনালি পুরো জমি কমপ্লিট হয়েছে, ড্রাম টাম গোছানো হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যেয়ে চান ধান করতে হবে আবার। এই যে মেঘ হয়েছে আর গললে উঠছে, বৃষ্টি তো হবেই। এই যে ফড়িং উঠছে, এখানটায় ফাঁকা শুধু মাঝখানে, এই যে এটুকু না, বাকি সব অন্ধকার। এই যে বাকি সব মেঘ মেঘ আওলা আওলা। তো হ্যাঁ চলো গাইস, এখন টাইম হলো 5:30, মানে আমি এসেছিলাম 4টের সময়, 5:30, 1.5 ঘন্টা লাগলো, সব কমপ্লিট। তো হ্যাঁ গাইস, আমার মাঠে থেকে আসলাম, এসে চান ধান করতে গেলাম, তখন মানে ভীষণ মানে ভালো বৃষ্টি শুরু হয়ে গেছিলো। মানে বৃষ্টিটা না হলে কালকে আমাদের লঙ্কা জমিতে জল দিতে হতো, বাবা বলছিল। তো জলটা দেওয়া লাগলো না, আর হয়ে গেল, মানে বৃষ্টিতে হয়ে গেল। তো হ্যাঁ, আমার এডিটও এখন কমপ্লিট, মানে বৃষ্টি পড়ছিল, ঘরে বসে আমি এডিট করছিলাম, কোনো কাজ ছিল না তাই। তো আজকের ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে ব্লগে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, টাটা।